মিউজিক থেকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে তারা অবশ্যই অবশ্যই করুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই
আমার চ্যানেলে নানা রকম গান, কবিতা এবং শর্ট ফিল্ম, আমি সিনেমায় ছোটো ছোটো অভিনয় করি, সেখানকার কিছু কিছু অংশ আমি আমার চ্যানেলে রাখি, এগুলো দেখতে পাবেন। আমি কবিতা লিখি, আমি কবিতা বলি, আমার কবিতাগুলো শুনতে পাবেন। তা আমি আজকে যে কবিতাটা বলবো, এই দেখুন, আষাঢ় মাস গেল, শ্রাবণ মাসও গেল, কোনো জল নেই, কোথাও জল নেই, সেরকম জল টল কিছু নেই। ভাদ্র মাস পড়তে পড়তেই কি বিশাল জল চারিদিকে ডুবে যাচ্ছে। আমার এই নিয়ে কবিতা, কবিতার নাম অসময়ের বৃষ্টি। চারিদিকে ডুবে গেলে হয় না ফসল।
হুম।
আষাঢ় শ্রাবণ বর্ষা নামেই, আষাঢ় শ্রাবণ বর্ষা নামেই কেটে যায়। অসময়ে জল হলে শরীর খারাপ হয়, চারিদিকে নদী নালা সব ডুবে যায়। এই জলেতে খালি মশা জন্ম নেয়। ভাদ্র মাস পড়তেই শুরুতেই হয় জল। ভগবান ফাঁকিবাজ, তাই স্বাদ না আর জল। ঘন ঘন বিদ্যুৎ খালি চমকায়, ঘন ঘন বিদ্যুৎ খালি চমকায়, ঘরেতে বসে থেকেও সব খালি ভয় পায়। আষাঢ় শ্রাবণ মাসে নেই তেমন জল, ভাদ্র মাস পড়তেই সব জলে টলমল। ডুবে যায় ঘর বাড়ি অসময়ের জলে, ডুবে যায় নদী নালা আর খালে বিলে। সারাদিন সারা রাত খালি জল হয়, সাপ পোকা মাকড় যত সব ঘরে এসে যায়। জিনিসের দাম শুধু করতে থাকে, জিনিসের দাম শুধু বাড়তে থাকে, দাম যদি বেড়ে যায় বলবে কাকে? যার আছে টাকা পয়সা সে ভালো খায়, গরিবের শুধু কষ্ট, কিছু করার নেই উপায়। জলে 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 সব করে যায় মাটি, ওই জলেতে সব আমরাই হাঁটি। মানুষ যেমন ফাঁকিবাজ ভগবান দেখে, মানুষ যেমন ফাঁকিবাজ ভগবান দেখে, আর মানুষের ফাঁকিবাজি ভগবান শেখে।
তাই তো কলিযুগে এমন সব হয়, ভগবান এই কারণে আর কারো সাথ না দেয়। তোরা যেমন করবি আমরা করব তেমন, আরে তোদের উপরে আমরা আছি মহাজন। অনেক বেড়েছিস তোরা, এবার তোরা মর, অসময়ে জল দেব ডুবে যাবে বাড়ি ঘর। কোনোকে কোনোকে চালাক কোনো চালাকি চলবে না আমাদের সাথে, কোনো চালাকি চলবে না আমাদের সাথে, হাতে মারবো না তোদের, মারবো ভাতে। চাষবাস না হলে খাবি তোরা কি? চাষবাস না হলে খাবি তোরা কি? এমন জল দেব সব তোরা না খেয়ে মরবি। অত্যাচার বেড়েছে তোদের, আমরা তো সব দেখি। অত্যাচার বেড়েছে তোদের, আমরা তা দেখি, তাই তো সব আমরা উল্টা পাল্টা করে থাকি। একবার তোরা ভেবে দেখতো সেই একশো বছরের আগেকার দিন, একবার তোরা ভেবে দেখতো সেই একশো বছরের আগেকার দিন, তখনকার মানুষ সব কত ছিল স্বাধীন। এই আমার কবিতা, আশা করি ভালো লাগবে শুনতে, শুনবেন অবশ্যই। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি করে বেশি করে আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি আরো নতুন তথ্য, কবিতা, গান আমি আপনাদের সামনে আমার চ্যানেলে তুলে ধরবো, আপনারা দেখতে পাবেন। আপনারা ভালো থাকুন, আমার দেশবাসী ভালো থাকুক, আমি এই কামনা করি। নমস্কার।